যে যুদ্ধের আশঙ্কা করা হচ্ছিল, অবশেষে সেই যুদ্ধ সর্বাত্মকভাবে শুরু হয়ে গেল। ইতিমধ্যে গত 13ই জুন ইসরায়েল অন্যায়মূলকভাবে ইরানের অভ্যন্তরে যে হামলাটা করেছিল, তারপরে হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে দুই দেশের ভিতরে যুদ্ধটা শুরু হলেও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়ার মাধ্যমে কোনো দেশই এখনও যুদ্ধ শুরু করেনি। তবে সর্বপ্রথম এবার ইরানের পক্ষ থেকে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei মর্যাদাবান হায়দারের নাম উল্লেখ করে বা হায়দারের নামে এই যুদ্ধ শুরু করল। এই বার্তাটি এমন এক সময় উনি প্রদান করলেন যখন ট্রাম্প একাধিকবার ইরানের এর শীর্ষ নেতাকে নিয়ে মন্তব্য করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei. তিনি মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, মর্যাদাবান হায়দারের নামে এবার যুদ্ধ শুরু হলো। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরেক নাম। ইরান সহ শিয়া মুসলিমরা তাকে প্রথম ইমাম হিসেবে মানেন। ট্রাম্পের হুমকি সত্ত্বেও আয়াতুল্লাহ আলী Khamenei পুনর্ব্যক্ত করেন, ইরান ইসরায়েলের আক্রমণের কঠোর প্রতিশোধ নেবে। ইরানের সর্বোচ্চ নেতা এক্সে ইংরেজিতে লিখেছেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাবো না। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei র বিষয়ে ইঙ্গিত করে প্রেসিডেন্ট Donald Trump কিছুক্ষণ আগে সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেছেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। অর্থাৎ ট্রাম্প উল্লেখ করেছেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei কোথায় লুকিয়ে আছেন সেই তথ্য সম্পূর্ণভাবে ট্রাম্পের কাছে আছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ, আমরা তাকে বের করে হত্যা করব। এমনকি যদি মনে করে তাহলে এখনই তাকে আমরা হত্যা করতে পারি, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হোক। আমাদের ধৈর্য ক্রমশ হ্রাস পাচ্ছে। ঠিক এর কিছুক্ষণ পূর্বেই ট্রাম্প বলেছিলেন, ইরানের আকাশসীমা সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। এই পোস্ট দুটির পরপরই তৃতীয় আরেকটি পোস্টে আবার প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, এই মুহূর্তে ইরানের জন্য একটাই পথ খোলা রয়েছে, সেটা হচ্ছে নিঃশর্ত আত্মসমর্পণ। যদি ইরান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর মধ্যস্থতায় ইসরায়েলের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে, সেক্ষেত্রে কেবল ইরানের জনগণের বাঁচার সম্ভাবনা রয়েছে, এই সর্বোচ্চ নেতাদের বাঁচার সম্ভাবনা রয়েছে। Donald Trump এই কথা বলার পরপরই আয়াতুল্লাহ আলী Khamenei উনি উল্লেখ করলেন, আর ইরানের পেছন ফিরে তাকানোর কোনো সুযোগ নেই। এই মুহূর্তে ইরানের একটাই পথ খোলা রয়েছে, সেটা হচ্ছে সর্বাত্মক যুদ্ধ।
আর মর্যাদাবান হায়দারের নামে এবার আমরা সেই যুদ্ধের শুরু করলাম। এখন এটাই দেখার বিষয় যে এই যুদ্ধে আসলে শেষ পর্যন্ত ইরান কতটুকু সফল হতে পারে। ইতিমধ্যে সামরিক বিশ্লেষকগণ এবং মধ্যপ্রাচ্য সম্পর্কীয় বিভিন্ন বিশ্লেষকগণ তারা উল্লেখ করেছেন যে এটা একটি সর্বাত্মক যুদ্ধ যদি শুরু হয়ে যায় তাহলে এই যুদ্ধে শেষ পর্যন্ত ইরানই জয় হবে। কেননা ইরান এমন একটি রাষ্ট্র যাদের যুদ্ধে পরাজয়ের কোনো অতীত ও ইতিহাস নেই। তারা যখনই কোনো যুদ্ধে জড়িয়েছে তখনই তারা শেষ পর্যন্ত সেই যুদ্ধে জয়ী হতে পেরেছে। তবে একটি বিষয় এখানে লক্ষণীয়, যুদ্ধটা দীর্ঘদিন পরিচালনা করার সক্ষমতার উপরে নির্ভর করবে এই যুদ্ধের জয় পরাজয়ের হিসাব। যদি ইসরায়েলের পেছনে মার্কিনীরা, পশ্চিমারা তারা স্বতঃস্ফূর্তভাবে শুধু সমর্থনই দিচ্ছে না, এক প্রকার এই যুদ্ধে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে যে এই যুদ্ধটা হচ্ছে মূলত ইসরায়েলের সাথে নয়, ইরানের সাথে এই যুদ্ধটা হচ্ছে পশ্চিমাদের সাথে, যার কারণে এই যুদ্ধটা একটা সর্বাত্মক যুদ্ধে পরিণত হবে এবং আশঙ্কা করা হচ্ছে এই যুদ্ধের মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.